পুলিশের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে হবে, প্রধান উপদেষ্টা। বিএনপি ক্ষমতায় থাকলে হিন্দুরা নিরাপদে থাকে, মির্জা ফখরুল। আমরা চাঁদাবাজি, অসততা, দখলদারি, দুঃশাসনের বিরুদ্ধে লড়ছি, জামায়াত আমির। ক্ষমতার মোহ পেয়ে বসেছে অন্তর্বর্তী সরকারকে, আমিনুল হক। রাখাইনের জন্য মানবিক করিডোর দিলে প্রতিরোধ গড়ব, নুরুল হক। আইএমএফ কিস্তি না দিলে নিজেদের মতো করে বাজেট করব, অর্থ উপদেষ্টা। কাশ্মীর সীমান্তে ভারত-পাকিস্তান সেনাদের মধ্যে রাতভর গোলাগুলি। রংপুরে এক হাজার শিক্ষার্থীদের নিয়ে তারুণ্যের উৎসব। মডেল মেঘনা আলম কাশিমপুর মহিলা কারাগার থেকে জামিনে মুক্ত।